হাদিসটা খুবই ভয়ঙ্কর হাদিস, মারাত্মক হাদিস। এটা পড়ার পরে এই হাদিসের মর্মার্থ যে আল্লাহর গোলাম বুঝবে, শুনবে, তার চিন্তার ভিতরে যদি ঈমান থাকে, চিন্তার জগতে পরিবর্তন আসতে হবে, না হলে পরিবর্তন আসবে না। হাদিসটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনায় এসেছে। قال رسول الله صلى الله عليه وسلم: ما بين خلق آدم إلى قيام الساعة خلق أكبر من الدجال. আল্লাহর নবী বলতেছে, সহিহ মুসলিমের হাদিস, অসংখ্য হাদিসের কিতাবের ভিতরে আছে হাদিসটা, সহিহ মুসলিমের 2946 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জমিনের উপরে যত ভয়ঙ্কর ঘটনা ঘটবে, যত কঠিন পরিস্থিতি সৃষ্টি হবে, ওই ভয়ঙ্কর পরিস্থিতির ভিতরে দাজ্জালের ফিতনা হবে সবচাইতে ভয়ঙ্কর। কি বলছে? আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যে ما بين خلق آدم إلى قيام الساعة, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত সংঘটিত হওয়া পর্যন্ত জমিনের উপরে যত ঘটনা ঘটবে, সব ঘটনার ভিতরে দাজ্জালের ঘটনাটা হবে মারাত্মক ভয়ঙ্কর, কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে। তাহলে এখন চিন্তা করেন, চিন্তা করেন, আল্লাহ রসুলের হাদিস। আমাদের সামনে যখন হাবিল আর কাবিলের ঘটনা যখন বর্ণনা করে, হাবিলের জন্য আমাদের মায়া লাগে, কাবিলের জন্য রাগ হয়। নূহ আলাইহিস সালামের প্লাবনের কথা, 950 বছর দাওয়াত দিয়ে মাত্র 40 জন ইমানদার বানাইতে পারছিল। খুব আফসোস করি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে যখন কোরবানি দিতে গিয়েছিল, পরীক্ষা দিতে গিয়েছিল, কঠিন পরিস্থিতি, আমরা শুনে চোখের পানি ছেড়ে দিই। ফেরাউনের ঘটনা যখন সামনে আসে, ফেরাউন যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানাতে কিবতি বংশের শিশুদেরকে জন্মগ্রহণ করার সাথে সাথে যখন হত্যা করে, এই ঘটনা যখন শুনি, আমাদের চোখের সামনে চোখের পানি চলে আসে।
আসহাবের কাহাফের ঘটনা যখন শুনি, ওই সাত যুবকের ত্যাগ, বাদশার সামনে কিভাবে তাদের উপরে জুলুম করা হয়েছিল বাদশা, ওই ঘটনা যখন বলে তখন চোখের পানি রাখতে পারি না। এভাবে করে পৃথিবীর ইতিহাসে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কার জীবনের কথা, সাহাবায়ে কেরামের ত্যাগের কথা, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মার ইবনুল ইয়াসারের তাদের শাহাদাতের কথা যখন বর্ণনা করে আমরা চোখের পানি ধরে রাখতে পারি না। উহুদের যুদ্ধের ময়দানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দান হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের কথা যখন বলে চোখের পানি ধরে রাখতে পারি না। এভাবে করে মুসলমানদের সাথে কাফেরদের জুলুমের কথা যখন আমাদের সামনে আসে, আমরা চোখের পানি ধরে রাখতে পারি না। কারবালার ইতিহাস যখন বলে এই মহরম মাসে, কারবালার করুণ ইতিহাস যখন বলে, আমাদের কাছে আমাদের অন্তর কত বেদনা বিধুর হয়ে যায়, কষ্ট লাগে মনের মধ্যে, আমরা চোখের পানি ধরে রাখতে পারি না। শুধু তাই নয়, বর্তমান আধুনিক যুগে এই ইহুদিরা যেভাবে মুসলমানদেরকে বাড়ি ঘরে মুসলমানদেরকে বোমা মেরে যেভাবে ধ্বংস করে দিচ্ছে, এই দৃশ্যগুলা দেখলে আমাদের চোখের সামনে আমরা নিজেদেরকে ধৈর্য ধরে রাখতে পারি না। তাহলে আল্লাহর নবী বলতেছে, ما بين خلق آدم إلى يوم الساعة، إلى قيام الساعة خلق أكبر من الدجال। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামত সংঘটিত হওয়া পর্যন্ত দুনিয়ার এই জমিনের উপরে যত জুলুম, নির্যাতন, ভয়ঙ্কর ভয়ঙ্কর কঠিন পরিস্থিতির ঘটনা ঘটবে, তার ভিতরে সবচাইতে কঠিন পরিস্থিতি হবে যখন দাজ্জাল আসবে। তাহলে এই হাদিস কি বলে? তাহলে এই সময় কি এখনো আসছে? দাজ্জাল কি আসছে? আসে নাই, কিন্তু দাজ্জালের ফেতনা সব চলে আসছে। দাজ্জাল পৃথিবীতে যখন আসবে, আমি এই বিষয়টা এখন যদি আপনি আমি যদি স্টাডি যদি না করি, এই বিষয় যদি জানা না থাকে, অর্থাৎ আপনি আমি অজান্তে, মুসলমানেরা অজান্তে কথা, কাজে, কর্মে, ব্যবসা বাণিজ্যে, লেনদেনে সব কাজকর্ম হয়ে যাবে দাজ্জালের আমল। এবং দাজ্জাল যখন আসবে, ইমানদার যারা আছে তারা এমন কঠিন পরিস্থিতিতে পড়বে, যেটা আল্লাহ রসুলের এই হাদিস থেকে, অর্থাৎ উহুদের যুদ্ধের ময়দানের চাইতে কঠিন পরিস্থিতি হবে, কারবালার ইতিহাসের চাইতে কঠিন পরিস্থিতি হবে। বর্তমান যে ইসরায়েল, ইরান, গাজা এবং ফিলিস্তিনের মুসলমানদের চাইতে কঠিন পরিস্থিতি হবে পৃথিবীর বুকে যেখানে মুসলমানরা থাকবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস, দাজ্জাল পৃথিবীতে কয়দিন আসবে, কতকাল শাসন করবে এবং দাজ্জাল আসবে কখন? যখন পৃথিবী